নবী বলেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান ওয়া খাফিফাতানে আলাল লিসান ওয়া সাকিলাতানে ফিল মিজান। আল্লাহ নবী বলেন, এ সাহাবা, ভালো করে শুনে রাখো, ভালো করে শুনে রাখো। এই যে সুবহানাল্লাহ আওয়াজ জবানের মধ্যে একদম হালকা শোনা যায়, একটাই আওয়াজ সুবহানাল্লাহ, একটা ছোট্ট একটা আওয়াজ না? আল্লাহ নবী বলেছেন একদম হালকা শোনা যায়, একটাই মাত্র আওয়াজ আমার আল্লাহর দরবারে অনেক পছন্দনীয়। শুধু তাই নয়, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, মাথার উপর সূর্য এসে যাবে, সূর্যের তাপে জমিন খানা লাল হয়ে যাবে, তামার মতন হয়ে যাবে। গুনাহগার উম্মতের মাথার মস্তকগুলি গলে গলে নাক এবং কানের ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। এ সাহাবা, সেই বিচারের ময়দানে আমার আল্লাহ কাজী হয়ে বান্দার হিসাব কিতাব আরম্ভ করে দিবে। বান্দার নেকি এবং বদিগুলো মিজানের পাল্লায় ওজন করা হবে। যেরকম হবে না নাই? মিজানের পাল্লায় ওজন করা হবে। সেদিন জাহান্নামের আগুন দাও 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 করে জ্বলবে। আমার আল্লাহর দরবারে আরজ করবে, রব, এতদিন পর আমি অনেক অপেক্ষায় রয়েছি, এখন আমার খানাগুলি আমার পেটে দিয়ে দাও। আমার আল্লাহ বলেন, এই জাহান্নাম, একটু অপেক্ষা কর, আমি আল্লাহকে হিসাব কিতাবগুলো ক্লিয়ার করতে দে। কিন্তু জাহান্নাম মানে না, বারবার বারবার সামনের দিকে আগায় আসে। আমার আল্লাহ রহমতের ফেরেশতা দিকে ডেকে বলবে, ফেরেশতা রে, এ ফেরেশতা, জাহান্নামের গলায় শিকল লাগায়া টানায়া ধর। সুবহানাল্লাহ। শিকল লাগায়া টানায়া ধর। জাহান্নামের গলায় শিকল লাগায়া টানা ধরবে, কিন্তু কোনো কথাই মানবে না। আমার আল্লাহ জিব্রাইলকে আদেশ করবে, জিব্রাইল, এখন তুমি জাহান্নামের আগুনখানা তুমি নিভায়া দাও। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জাহান্নামের গায়ে আবে জমজমের পানি ছিটিয়ে দিবেন, আরো দাও দাও করে জ্বলে যাবেন। আবে হায়াতের পানি দিবেন, দাও দাও করে জ্বলে যাবেন। আবে কাউসারের পানি দিবেন, তারপরও জাহান্নামগুলো জ্বলতে থাকবে। অবশেষে পেরেশান হয়ে যাবে জিব্রাইল, আল্লাহর দরবারে আরজ করবে, রব, এখন আমার পক্ষে সম্ভব না জাহান্নামের আগুন নিভাইতে। আমার আল্লাহর রহমতের সাগর জোশ মারবে, আমার আল্লাহর রাগ গুসা খানা পানি হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প পানি নিয়া জাহান্নামের গায়ে ছিটাইয়া দিতে দেরি, জাহান্নামের আগুন নিবা পানি হইতে দেরি হবে না। রহমতের নবী বলেন, সেদিন বান্দার আমলনামা আমার আল্লাহ মিজানের পাল্লায় ওজন করা হবে। সেদিন এই পৃথিবীর জমিনে বান্দা নামাজ পড়েছেন, রোজা করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, আমল বন্দেগী, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার যা কিছু বান্দা করেছেন জান্নাতের আশায়, প্রত্যেকটি আমল কিরামান কাতিবিন দুই ফেরেশতা কাদের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন।
রহমতের নবী বলেন, সেদিন মিজানের পাল্লায় বান্দার আমলনামা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী আমলগুলো মিজানের পাল্লায় যখন ওজন করা হবে, আমি নবী কথা দিলাম, ভালো করে শুনে রাখো, কিয়ামত পর্যন্ত তোমাদের জন্য দলিল হয়ে যাবে। তোমাদের পরবর্তী যিনারা আসবে, ওনাদেরকে তোমরা বলে রাখো, সেদিন হাসরের ময়দানে ওই মিজানের পাল্লায় সমস্ত আমলের চাইতে এই যে সুবহানাল্লাহ আওয়াজের নেকি, সুবহানাল্লাহ আওয়াজের নেকি সমস্ত আমলের চাইতে মিজানের পাল্লায় ভারী হয়ে যাবে। কেমন বুঝলেন? মজাটা পাইছেন না নাই? নামাজ সুবহানাল্লাহর তুলনাই নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। রহমতের নবী বলেছেন, বুখারী শরীফের লাস্টের আখিরি হাদিস, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান ওয়া সাকিলাতানে আলাল লিসান ওয়া খাফিফাতানে ফিল মিজান। রহমতের নবী বলেছেন, জবানের মধ্যে হালকা শোনা যায়, আমার আল্লাহর দরবারে অনেক পছন্দনীয়। হাশরের ময়দানে মিজানের পাল্লায় সমস্ত আমলের চাইতে এই নেকি ভারী হবে। আবার আপনারা বলুন তো দেখি, যদি সমস্ত আমলের চাইতে এই সুবহানাল্লাহ আওয়াজের নেকি ভারী হয়, আমাদের সুবহানাল্লাহ জোরে বলার প্রয়োজন আছে না নাই? ওরে তোর লাইগা রে মুর্শিদ, তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় উড়িয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, মুর্শিদ তোর লাইগা রে। জোরে বলা যাবে কি মারহাবা? অরণ্য জঙ্গলের মাঝে বান্দা একটা ঘর, অরণ্য জঙ্গলের মাঝে বান্দা একটা ঘর, ভাই নাই বান্ধব নাই রে, তোর কে লইবে খবর মুর্শিদ তোর লাইগা রে, মুর্শিদ তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় উড়িয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, মুর্শিদ তোর লাইগা রে। জোরে কন কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, লক্ষ্য করবেন, এই যে গোটা পৃথিবীর জমিনে আমার আল্লাহ যে বান্দা বানিয়েছেন, বান্দা যে গুনাহ করবে, আমার আল্লাহ জানে কিনা? যেরকম জানে না নাই? আমার আল্লাহ জানে, বান্দার চোখের দ্বারা গুনাহ হবে, হাতের দ্বারা গুনাহ হবে, নাকের দ্বারা গুনাহ হবে, মুখের দ্বারা গুনাহ হবে, পায়ের দ্বারাও গুনাহ হবে, বান্দার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুর দ্বারাই গুনাহ হয়ে যাবে, আমার আল্লাহ জানে। আপনারা বলুন তো দেখি, আমরা যদি গুনাহ করি, হয়তো আমার গুনাহ সম্পর্কে মা জানে না, বাবা জানে না, আশেপাশে গ্রামবাসী কেউ জানে না, আমাদের একমাত্র গুনাহ সম্পর্কে জানে কে?
আমার আল্লাহ বলেন, বান্দারে, রহমতের নবী আগে বলেছেন নিজেকে একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য ছোট মনে করবা। কথা মনে আছে না নাই? মনে আছে না নাই? আল্লাহর জন্য নিজেকে ছোট মনে করবা। তুমি যদি নিজেকে ছোট মনে করো, রাফাহুল্লাহ, আমার আল্লাহ তোমার মর্যাদা খানা বাড়াইয়া দিবে। কতটুকু বাড়াবে, কতটুকু বাড়াবে? রহমতের নবী বলেছেন, যে জায়গায় কোরআন হাদিসের আলোচনা হয়, যে জায়গার মধ্যে ওয়াজ নসিহত হয়, যে জায়গার মধ্যে আল্লাহ রাসূলের গুণগান গাওয়া হয়, তুমি যদি নিজেকে ছোট মনে কইরা দিলটা নরম করে নিজেকে ছোট মনে করে একবার দিলটা উজাড় করে বলতে পারো, মালিক তুমি আমার মাওলা, তুমি আমার রব্বে কারিম, তুমি ছাড়া এই পৃথিবীর জমিনে আমার কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আমার আল্লাহ বলে রাফাহুল্লাহ, ওই বান্দার মর্যাদা আমি ফেরেশতাদের চাইতেও বাড়াইয়া দিব। নিজেকে ছোট মনে করার প্রশ্নই আসে না। নিজেকে ছোট কেন মনে করব? এমন তুকাব্বরি অহংকার মুনাফিকের ঢুকছে, নিজেকে ছোট মনে করতে চাই না। আলিম ওলামারা নিজেরা ছোট মনে করে না, আপনারা করবেন কি? কি কর? মোল্লা মুন্সিরা নিজেকে ছোট মনে করে না, আপনারা করবেন কি? ওই কোরআন পড়ে কেউ জ্ঞানী হয়েছে, আবার কেউ শিখেছে বিকা করা, আত্মা দেখে সারা কোরআন, আত্মা দেখে সারা। কত মৌলানা মুন্সি কোরআন পড়ার করছে দাবি, করে না পীরের পেরবি, অহংকারে ভরা। কথা কোন ঠিক কিনা? ওরে মানুষ দেহে আছে কাবা, দিয়াল চোখে দেখার নিবা, ইমান নষ্ট করতে মারছে থাপা নফসে আমারা। ওরে সময় থাকতে তওবা করো, সময় থাকতে তওবা করো, কামিল পীরের চরণ ধইরা আত্মা দেখে সারা কোরআন, আত্মা দেখে সারা। ওরে কোরআন পড়া কেউ জ্ঞানী হইছে, আবার কেউ শিখেছে বিকা করা, আত্মা দেখে সারা কোরআন, আত্মা দেখে সারা। জোরে কোন কথা ঠিক কিনা? নিজেকে ছোট বড় করার প্রশ্নই আসে না। কেমন অহংকার দেখেন, আলিম ওলামার ভিতরে অহংকার ঢুকে গেছে, পীর সাহেবের ভিতরে অহংকার ঢুকে গেছে, ইমামের ভিতরে তুকাব্বরি ঢুকে গেছে, আম পাবলিকের ভিতরে ঢুকে গেছে নিজেকে বড় মনে করা। কেমন বড় করে, কেমন বড় করে। আলিম হুজুরগণ বলতেছে, আমার মতন বক্তার কেউ নাই, আমার মতন কণ্ঠওয়ালা কেউ নাই, আমার মতন জাননেওয়ালা কেউ নাই, আমার মতন ওয়াজ করনেওয়ালা কেউ নাই, আমার মতন খাতিবি কেউ নাই, আমার মতন ইলমওয়ালা কেউ নাই, কেউ নাই। আর পীর সাহেবগুলো অনেক পীর সাহেব নিজেকে বলে আমার মতন পীর নাই কেউ, আমার মতন দরবেশ কেউ নাই, আমার মতন ওলি কেউ নাই, আমার মতন কামেল কেউ নাই, আমার মতন তরিক জাননেওয়ালা কেউ নাই। আর আম পাবলিকের ভিতরে তোকাপুরি কেমন ঢুকছে দেখেন, বলে আমার মতন ধনী কেউ নাই, আমার মতন গাড়ি বাড়িওয়ালা কেউ নাই, আমার মতন সম্পদওয়ালা কেউ নাই। এই যে কেউ নাই কেউ নাই, নিজেকে বড় মনে করনেওয়ালা মুমিন হতে পারে না, এরা হলো ফেরাউনের দালাল। ফেরাউন নিজের বড় মনে করছে, নিজেকে বড় মনে কইরা নিজে খোদা দাবি দিল। কেমনে দাবি দিল বলবো নাকি? বলবো সরকারে? মিশরের জমিন ফেরাউন ছিল একদম গরিব, কবর খোদা চাকরি করত, কবর খোদা চাকরি করত। তার দোস্ত আছেন একটা, নাম হলো হামান। নাকি হঠাৎ করে মিশরের জমিনে করোনা ভাইরাস আয়া গেছে। কি ভাইরাস? কথা বলে কি ভাইরাস? ভুলে গেছেন আপনারা? করোনা ভাইরাস ভুলে গেছেন? আপনাদের আওয়াজ বোঝা যাইতেছে আরো 4-5 বছর থামা ছিল এটা। হ্যাঁ, আপনার যেতে আওয়াজ দিতেছে এত দুর্গতি গড়াইতে হয়ে গেছে, তার ভুলে গেছেন গিয়া। হ্যাঁ, আওয়াজে বোঝা যায় আর 2-4 বছর থাকলে আপনারা টাইট হয়ে যেতেন। বালাই মরা দিনে 6-7টা করে মরা মরা। ফেরাউন আর তার দোস্ত হামান কবর খুদে বালাই ইনকাম, টাকা পয়সার অভাব নাই, বিশাল ধনী হয়ে গেল। মানুষ বালাই মানে ভক্তি শ্রদ্ধা করতেছে। আমার আল্লাহ তার বাসা বানাই দিলেন মিশরের। অবশেষে মানুষের ভাবভঙ্গি দেখা ফেরাউন হামান দোস্তরে ডেকে কই, দোস্তরে আমার মনের মধ্যে যে কেমন ভাব লাগতেছে। বলে কেমন ভাব? মনে কইতাছে নিজেকে খোদা দাবি দে। নাউজুবিল্লাহ। তো জেনে তেনে ছোট মোটো খোদা না, আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সব চাইতে বড় খোদা। আমার আল্লাহ বলেন, ফেরাউন রে, এত তুকাব্বরি ফালা না, এত অহংকারী তুই করিস না, নিজেকে বড় খোদা দাবি দিলি। ও সোনার চান পিতলা কুকুর যখন লোহিত দরিয়ার মাঝে নীল দরিয়ায় পানির নিচে যাতা দিছে, পানির নিচে যাইয়া কই আমি তো খোদা না, একেবারে হোদা। একেবারে কি খোদা। অহংকার করা যাবে না, তুকাব্বরি গমন্ডি মুনাফিকি করা যাবে না, নিজের অন্তরখানা পরিষ্কার করা লাগবে, কলবখানা পরিষ্কার করা লাগবে। জলসা আজকে কামিয়াব হবে, ইমান আপনাদের তাজা হবে, ওলিদের প্রেম অন্তরে ঢুকবে, রাসূলের ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকবে, কোরআন ঢুকবে, হাদিস ঢুকবে, জলসা কামিয়াব হবে। কে কি বলতেছে তাদের ব্যাপার, কি বল, কেডা কি বলবো সেটা তাদের ব্যাপার। এমন ফিতনার জামানা। এই যে শবে বরাতের মাস, শাবান মাস না, শবে বরাত, আপনারা জানেন এমন এক জামানার মধ্যে আয়া পড়েছি, দুরুদ নাই, মিলাদ নাই, কিয়াম নাই, নবীকে সালাম নাই, আছে? শবে বরাতের নামাজ নাই, শবে কদরের আমল নাই, শবে মেরাজের আমল নাই, উরস ফাতিহা নাই, মহরম নাই, কবর জিয়ারত নাই, জানাজা নামাজের পরে দোয়া নাই। বলুন আছে কি? বলে সব বাদ দাও। মোল্লার কেমনে বোঝাই? বলে সব বাদ দাও, একদম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তায় চলো, সোজা রাস্তায় চলো, সব বাদ দাও। বক্তা ওয়াজ করতেছে, সব বাদ দাও, সিরাতাল মুস্তাকিম রাস্তায় চলো। প্রথমে তো দুরূদ নাই, সোজা রাস্তা পেতেছে না নাই? তারপরে তো মিলাদ নাই, তারপরে নবীকে সালাম নাই, কোন তো সিধা রাস্তা কিছু পেয়েছে না নাই? তারপরে হলো শবে বরাতের নামাজ নাই, শবে কদরের নামাজ নাই, শবে মেরাজের কোনো অনুষ্ঠান নাই, মহরম নাই। এবার বলুন তো দেখি রাস্তা একটু বেঁকছে না নাই? দাবি দিল সোজা রাস্তায় চলো, তারপরে বলতেছে জানাজা নামাজের পরে কোনো দোয়া নাই, কবর জিয়ারত নাই, ওরস ফাতিহা নাই, ওলি আল্লাহর দরবার নাই, পীর মুর্শিদ ধরার কোনো দরকার নাই। এই যে সব নাই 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 হয়ে গেছে, বোঝান সিধা রাস্তা কি রয়েছে? আমার আল্লাহ বলেন, পৃথিবীর জমিনে হরেক রঙের বান্দা বানিয়েছি, বান্দার অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা বান্দার গুনাহ হবে। কথা মনে আছে না? ভুলে গেছেন? ভুলে গেছেন? ওরে বিশ্ববিজ্ঞান কোরআন পায়া, বলুন, বিশ্ববিজ্ঞান কোরআন পায়া দেশে দেশে ভিক্ষা করে স্বভাব দোষে মরে মোল্লা, স্বভাব দোষে মরে। এই কোরআন মোদের জ্ঞানের ভান্ডার, ওই জ্ঞান করিয়া সংসার। 30 পারা বুঝলো যারা, আল্লাহর ওলি বলে তারে। জোরে কোন কথা ঠিক কিনা বেঠিক? বান্দা একা একই গুনাহ করেছে, কেউ জানে না, কেউ জানে না। নিজেকে যখন ছোট মনে করেছে বান্দা, মনে হচ্ছে ছোট মনে করে, কথা মনে আছে না নাই? বান্দা যখন নিজেকে ছোট মনে করেছে, আমার আল্লাহ বলেন, বান্দা নিজেকে গুনাহগার মনে করেছে, গুনাহগার মনে করিয়া হঠাৎ করে উনি নামাজের একটা আগ্রহী হয়ে গেছে। ফজরের সময় নামাজের মুসাল্লায় উনি দাঁড়ায় গেছে, ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া আমি আল্লাহকে সাজদা করেছে, আমি আল্লাহর দরবারে দুইটা হাত তুলে মোনাজাত করেছে।